আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা এক গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে অ্যাভারেজে একশো থেকে দেড়শো লাইনের এক গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করা হচ্ছে কুমিল্লা জেলায়। কুমিল্লা জেলার চোদ্দ গ্রামে মোহাম্মদ মনসুর ভাই এবং মোহাম্মদ রবিউল ভাইয়ের মৎস্য প্রকল্পে আমরা এই এক গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি। ওনারা কুমিল্লা থেকে গাড়ি নিয়ে আসছেন। এই তিনটা টাঙ্কিতে এখন পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি হবে ইনশাআল্লাহ। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমরা যাকে পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা দিচ্ছি, এই মনসুর ভাই আমাদেরকে গত বছর বুকিং করে রেখেছিলেন। এই বছর তাকে আমরা পদ্মা নদীর পোনা দিচ্ছি। বেসিক্যালি গত বছর কুমিল্লাতে বন্যা হয়ে মনসুর ভাইয়ের প্রকল্পগুলো ভেসে গিয়েছিল, প্লাবিত হয়ে ওনার সব মাছ চলে গিয়েছিল। তো এই কারণে গত বছর নিতে পারে নাই। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই বছর নিয়ে যাচ্ছে। দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারাই আমাকে পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার জন্য বুকিং করে রেখেছেন, ইনশাআল্লাহ আমি পর্যায়ক্রমে আপনাদের সবাইকেই পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা দিব। এই বছর বেসিক্যালি কিছু পারিপার্শ্বিক সমস্যা, অর্থাৎ কিছু জটিলতার কারণে আমরা মাছগুলো ঠিকঠাক আপনাদেরকে এখনও দিতে পারি নাই। এই বছর আমাদের মাছের ভিতরে প্রচুর অবাঞ্ছিত মাছ হয়েছে। প্রথম দিকে আমরা যে মাছগুলো পেয়েছিলাম সেই মাছগুলো প্রচুর অবাঞ্ছিত মাছ হয়েছিল এবং দ্বিতীয় ধাপে আমরা যে মাছগুলো পেয়েছিলাম সেই মাছগুলোও খুব একটা ভালো মাছ হয় নাই এবং তৃতীয় ধাপে আমরা যে রেণু সংগ্রহ করেছি পদ্মা থেকে, সেই মাছগুলো ভালো হওয়ার কারণে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এখন আমরা ডেলিভারি করতে পারতেছি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনারা জানেন আমরা কার্প মিশ্র মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশেই আমাদের পোনাটা বিক্রি হয়। দর্শক, আমাদের কাছে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন কল করে আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে যে সাইজের মাছটা আমরা ডেলিভারি করতেছি, একশোটা বা একশো বিশটা বা অ্যাভারেজে একশো থেকে দেড়শো লাইনের মাছ এইগুলা। তো এই সাইজের মাছটা এখন আর আমাদের কাছে আপনারা পাবেন না। এখন আমরা বর্তমানে পঞ্চাশটা লাইনের মাছের বুকিং নিচ্ছি এবং কিছুদিন পরেই আবার পঁচিশ তিরিশটা লাইনের মাছ আপনারা পাবেন। তো পঞ্চাশটার উপরে এখন আর আমাদের মাছ দেওয়া সম্ভব হবে না। তবে যারা বুকিং করে রেখেছেন এর আগে তাদেরকে অবশ্যই দিব। তাদের জন্য যেই পরিমাণ মাছ নার্সিং করা হয়েছে সেইগুলা তো অবশ্যই আমাদেরকে দিতেই হবে। দেখুন, পদ্মা নদীতে চাইলেই পদ্মা নদী থেকে যখন তখন কার্প জাতীয় মাছের পোনা ধরা যায় না, সংগ্রহ করা যায় না। বছরের একটা নির্দিষ্ট সময় পদ্মা নদীতে কার্প জাতীয় মাছের ডিম দেয়। ওই সময় আমরা এই রেণুগুলা সংগ্রহ করি এবং সারা বছর নার্সিং করে বিক্রি করে থাকি। দর্শক, আপনাদের কারোর যদি এখন অ্যাভারেজে পঞ্চাশটা লাইনের কার্প জাতীয় মাছের পোনা দরকার হয় তাহলে আমাদেরকে এখন বুকিং করতে পারেন। এর থেকে বেশি সংখ্যায় কেজিতে হবে এইরকম পরিমাণ এখন আর দেওয়া সম্ভব না। দর্শক, আজকে আমরা অ্যাভারেজে এই সাইজের মাছটা ডেলিভারি করতেছি। দেখুন কত সুন্দর। হাসান ধরতো একটা রুই ধরতো। দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর রুই মাছ, একটা কাতলা ধর। এটা আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, একটা মিরিগেল ধর। এটা দেখুন দর্শক, আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। এটার ভিতরে দুই চারটা কালীবস মাছও আছে, তবে কালীবস মাছ সংখ্যাতে খুব কম। ওঠা কতটুকু হয়েছে? সাত কেজি আটশো।
সাতশো ধরেন তাহলে। কোনটা দেন, মাঝখানে একটা দেন।
দর্শক, আজকে মাছগুলো যার প্রকল্পে পাঠাচ্ছি, ভিডিওর মাঝখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মনসুর ভাই। মনসুর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং মনসুর ভাইয়ের পার্টনার আমাদের রবিউল ভাই, ওনারা দুইজন পার্টনার বন্ধু, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওনাদের নেক হায়াত এবং শারীরিক সুস্থতা দান করেন, পাশাপাশি ওনাদের ব্যবসা বাণিজ্যের পরিধি যেন অনেক বেশি সম্প্রসারিত করেন। যাই হোক দর্শক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না।
না, গাছটা ওইটা।
আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।